স্বাগতম জানাচ্ছি এনসিএন লাইভে। বগুড়া শহরের মহিলা কলেজ এলাকা অর্থাৎ ফুলবাড়ি মহিলা কলেজ এলাকায় জেলা পুলিশের পক্ষ থেকে একটি তল্লাশি অভিযান চালাচ্ছেন প্রায় ঘণ্টাখানেক ধরে। আমরা এই মুহূর্তে রয়েছি, আপনার ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন সরকারি মুজিবুর রহমান ভান্ডারী মহিলা কলেজের সামনে এবং এখানে জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবির ইনচার্জ ইকবাল বাহারের নেতৃত্বে এই অভিযানটি পরিচালনা হচ্ছেন এবং এই অভিযানে কিন্তু যে সকল বাইকাররা অর্থাৎ মোটরসাইকেল চালকরা মোটরসাইকেল চালানোর সময় হেলমেট না পরে চালাচ্ছেন বা যে সকল মোটরসাইকেলে রেজিস্ট্রেশন করা নেই বা যাবতীয় বিভিন্ন কাগজে ত্রুটি রয়েছে, সেই মোটরসাইকেলগুলো কিন্তু থামিয়ে এখানে তল্লাশি করা হচ্ছে। একটু আগেই এই আপনার ক্যামেরা চোখে দেখতে পাচ্ছেন একজন নারী বাইকার অর্থাৎ মোটরসাইকেল নিয়েই তিনি এই সড়ক দিয়ে যাচ্ছিলেন, তাকেও কিন্তু থামানো হয়েছে। তার মাথাতেও কিন্তু আমরা হেলমেট দেখছি না, সেই সঙ্গে তার মোটরসাইকেল কিন্তু নাম্বার প্লেটও নেই দেখছি এবং লুকিং গ্লাসও খুলে রেখেছেন তিনি। এই যে তাকে আটকানো হয়েছে এবং এই ডিবি ইনচার্জ ইকবাল বাহার তিনি নিজেই কিন্তু গাড়িটিকে আটকিয়ে জিজ্ঞাসা করছেন, জিজ্ঞাসাবাদ এখন পর্যন্ত চলছে এবং আশপাশে কিন্তু বেশ কয়েকটি মোটরসাইকেল রাখা হয়েছে। মূলত আসন্ন ঈদুল আজহা অর্থাৎ রাত পোহালেই যে ঈদুল আজহাটি শুরু হতে যাচ্ছে, সেই ঈদুল আজহার আগে শহরের বিভিন্ন মানুষ তারা কিন্তু গ্রামমুখী হয়েছেন বা পরিবারের সঙ্গে গ্রামে ঈদ কাটানোর জন্য গিয়েছেন, যার কারণে শহরের নিরাপত্তা জোরদার করার জন্য কিন্তু জেলা পুলিশের এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে এবং জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি তারা এই অভিযানটি পরিচালনা করছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটি মোটরসাইকেল কিন্তু এখানে থামানো হয়েছে এবং এতে করে কিন্তু শহরে আইন শৃঙ্খলা পরিবেশ ঠিক রাখা, সেই সঙ্গে কোনো নাশকতা যেন সৃষ্টি না হয় এবং মাদক বা অস্ত্র রয়েছে কিনা বা এই ব্যবহার করছে কিনা সেগুলো কিন্তু যাচাই বাছাইয়ের জন্যই কিন্তু ডিবির এই অভিযানটি পরিচালনা হচ্ছে। দর্শক, কে কোথায় থেকে এই মুহূর্তে এনসিএন লাইভে যুক্ত রয়েছেন জানিয়ে দেবেন কমেন্ট অপশনে, সেই সঙ্গে জানাতে পারেন আপনার ব্যক্তিগত মতামত। আমরা রয়েছি বগুড়া শহরের ফুলবাড়ি সরকারি মুজিবুর রহমান ভান্ডারী মহিলা কলেজের সামনে এবং এই সড়ক দিয়ে যে সকল মোটরসাইকেল বেপরোয়াভাবে চালাচ্ছেন বা যেগুলো মোটরসাইকেল বিকট শব্দ ব্যবহার করে সাইলেন্সার মডিফাই করে বিকট শব্দ ব্যবহার করছেন, সেই সঙ্গে হাইড্রোনিক হর্ন যারা লাগিয়েছেন সেই মোটরসাইকেলগুলোই কিন্তু থামানো হয়েছে এবং থামিয়ে জিজ্ঞাসাবাদ চলছে তল্লাশি, সেই সঙ্গে মোটরসাইকেলের যাবতীয় কাগজপাতি ঠিক রয়েছে কিনা সেগুলো বা ত্রুটি রয়েছে কিনা কোনো মোটরসাইকেলের কাগজে, সেগুলোও কিন্তু যাচাই বাছাই চলছে। এবং জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি অভিযানে কিন্তু সহযোগিতা করছেন স্থানীয় ফাঁড়ি পুলিশও আমরা এখানে দেখছি, এবং ট্রাফিক সদস্যরাও রয়েছেন এখানে। এবং ঈদের আগে এই শহরটি ফাঁকা থাকার কারণে সড়কের বা এই শহরের সড়কগুলো দিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত দেখি যে বেপরোয়াভাবে মোটরসাইকেল চালান এই মোটরসাইকেল চালকরা, সেই সঙ্গে বিকট শব্দ অর্থাৎ সাইলেন্সারে তারা কিন্তু আমরা দেখি যে সাইলেন্সার মডিফাই করে কিন্তু তারা এই মোটরসাইকেলগুলো বিকট শব্দ করে গাড়ি চালান এবং বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনার শিকারও হচ্ছেন অনেকেই, এবং হাইড্রোলিক হর্নে কিন্তু শব্দ দূষণ হচ্ছে। এই সকল বিষয় নিয়ে অর্থাৎ ঈদুল আজহাকে সামনে রেখে শহরের নিরাপত্তা জোরদার করার জন্যই কিন্তু তাদের এই বিশেষ চেকপোস্ট বসিয়েছেন এখানে। এবং গতকালকেও দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু শহরের বিভিন্ন জায়গায় তারা কিন্তু অভিযান পরিচালনা করেছেন এবং সেই সময় কিন্তু মাদক উদ্ধার সহ কিন্তু আটকও রয়েছেন, এমনটিও আমরা দেখেছি। এবং বেশ কয়েকটি মোটরসাইকেল থেকে এই মডিফাই করা সাইলেন্সার, যেগুলো সাইলেন্সার বিকট শব্দ হয় মোটরসাইকেলে, সেই সাইলেন্সারগুলো খুলেও দিয়েছিলেন গতকাল এবং হাইড্রোলিক হর্ন খুলেও কিন্তু ভেঙে ফেলেছিলেন। এবং তারপর পর কিন্তু আজ আমরা এখানে দেখছি ঘন্টাখানেক ধরে কিন্তু এই এলাকায় এই অভিযানটি হচ্ছে। এবং শুধু মোটরসাইকেলের যাবতীয় কাগজপাতি বা হেলমেট ছাড়াই নয়, মোটরসাইকেল আরোহীদের থামিয়ে তারা কিন্তু এখানে তাদের দেহ তল্লাশি করছেন যে কোনো প্রকার মাদক রয়েছে কিনা বা কোনো প্রকার অস্ত্র রয়েছে কিনা, এইগুলোর সব মিলিয়ে কিন্তু অভিযান। এবং এখানে দেখছেন সারি সারিভাবে রাখা এই মোটরসাইকেলগুলো তারা কিন্তু এখানে আটক করে রেখেছেন এবং মোটরসাইকেলের যাবতীয় কাগজপত্র সেইগুলো এখানে দেখানো হচ্ছে, দেখিয়ে কিন্তু সেই গাড়িগুলো ছাড়ানো হচ্ছে বা কিছু কিছু যাদের সব কিছু ঠিক রয়েছে কিন্তু সামান্য কিছু ত্রুটি রয়েছে সেগুলোকে সেই মোটরসাইকেল চালক বা আরোহী বা মোটরসাইকেলগুলোকে কিন্তু সতর্ক করার মাধ্যমে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে, এমনটিও আমরা কিন্তু এখানে লক্ষ্য করছি। দর্শক, আবারও জানাচ্ছি কে কোথায় থেকে এই মুহূর্তে এনসিএন লাইভে যুক্ত রয়েছেন জানিয়ে দেবেন কমেন্ট অপশনে, সেই সঙ্গে জানাতে পারেন আপনার ব্যক্তিগত মতামত। এই মুহূর্তে বগুড়া শহরের ফুলবাড়ি এলাকায় রয়েছি, অর্থাৎ সরকারি মুজিবুর রহমান ভান্ডারী মহিলা কলেজের সামনে থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি। এবং আপনারা দেখছেন যেমনটি যে সারি সারিভাবে মোটরসাইকেলগুলো রাখা, অর্থাৎ এখানে জেলা পুলিশের পক্ষ থেকে একটি তল্লাশি অভিযান পরিচালনা করছেন ঈদুল আজহাকে সামনে রেখে শহরে নিরাপত্তা জোরদার করার জন্য জেলা পুলিশ এবং জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবির ইনচার্জ ইকবাল বাহারের নেতৃত্বে কিন্তু এই অভিযানটি পরিচালনা করছেন জেলা পুলিশ। এবং এখানে কিন্তু বেশ কয়েকটি মোটরসাইকেল এখন পর্যন্ত থামানো হয়েছে এবং এই যে ডিবির টিম রয়েছে এবং সেই সঙ্গে স্থানীয় ফাঁড়ি পুলিশ এবং ট্রাফিকের বিভাগেরও কিন্তু সদস্য আমরা এই অভিযানে দেখতে পাচ্ছি।
ভাই, আমি আপনার জন্য বসে আসলাম।
একটু আগেই কিন্তু একজন নারী বাইকারকেও কিন্তু তারা আটক করেছেন, অর্থাৎ এখানে থামানো হয়েছে। থামিয়ে কিন্তু তাদের যে তিনিও কিন্তু একটি মোটরসাইকেল চালিয়ে কিন্তু এই সড়ক ব্যবহার করেই যাচ্ছিলেন। সেই সময় কিন্তু বাধা পড়েন জেলা ডিবির এই অভিযানে এবং তার বাইকেও কিন্তু আমরা দেখেছি কাগজপত্র ছিল না এবং হেলমেট ছিল না এবং লুকিং গ্লাস খুলে রাখা হয়েছে। এই মুহূর্তে আর একজন বাইকারকে কিন্তু থামানো হয়েছে। যে সকল মোটরসাইকেল লুকিং গ্লাস বা হেলমেট পরে চালক চালাচ্ছেন এবং রেজিস্ট্রেশন রয়েছে, সেইগুলো মোটরসাইকেল কিন্তু থামানোর পরে জিজ্ঞাসা করে কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, এমনটি আমরা লক্ষ্য করছি এখানে। এবং আশপাশে কিন্তু শুধু যে এই মোটরসাইকেলগুলোর দিকেই তারা নজর রাখছেন তা নয়, বিভিন্ন যানবাহনেই কিন্তু তারা নজর রাখছেন।
হেলমেট পিছনে কেন? এই সার্চ করেন, সার্চ করেন, হেলমেট পিছনে কেন? হেলমেট খোলেন, হেলমেট খোলেন। তুমি একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। এ আচ্ছা ঠিক আছে, কাগজ ঠিক আছে, হেলমেটটা খোলো, হেলমেটটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একজন মোটরসাইকেল চালককে থামানো হয়েছিল, তার মোটরসাইকেলে ঝুলানো অবস্থায় হেলমেট ছিল। আসলে হেলমেটটি মোটরসাইকেল চালানোর সময় তার মাথায় থাকার কথা। ডিবি ইনচার্জ ইকবাল বাহার তিনি কিন্তু থামিয়ে এই চালকের সব কাগজপত্র যাচাই করে দেখে তার হেলমেট কিন্তু তার মাথায় নিজে হাতে পরিয়ে দিলেন এবং তাকেও কিন্তু সতর্ক করে দিলেন। জেলা পুলিশের এই অভিযানে আশপাশের মানুষ বা বগুড়া শহরের যে সাধারণ মানুষরা রয়েছেন তারা কিন্তু সাধুবাদ জানিয়েছেন। ঘণ্টাখানিকের বেশি সময় ধরে চলছে এই অভিযান, এখন পর্যন্ত অভিযান চলমান। আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব। এতক্ষণ আপনাদের সঙ্গে এনসিএন লাইভে যুক্ত ছিলাম আমি ববিন রহমান।